যারা ফুপুর বাড়ি। এই যে যারা বাইরে খেলছে, এই যেখানে জারিন ছোট্ট একটা এই যে গামলার মধ্যে মাংস নিয়ে খাচ্ছে জারিন। আর এই যে হচ্ছে জারিনের ফুফাতো বোন, এই যেটা, এই যে ও হচ্ছে মারিয়া, হচ্ছে মার্জিয়া। আর এই যে জারার বাবা, জারার বাবা ঘুমিয়ে গেছে বোনের বাড়ির খাবার খেয়ে, গভীর ঘুমে মত্ত। এখন দেখাবো ঐতিহাসিক পিঠা বানানোর দৃশ্য, দেখাচ্ছি। পিঠা বানাচ্ছে যারার দাদি, দেখাবো। হ্যাঁ, তোমার স্যান্ডেল ওই দিয়েছে, আসো।
আমি যাবো কিভাবে?
আচ্ছা, আমি এনে দিব, এনে দেব। উ বাইরে প্রচন্ড ঠান্ডা।
কত বক্স আছে জুতা না পাই না পাই দিছি দেখি।
ধর এখানে,
এই দেখো তোমারটা সুন্দর জুতা আছে আমার, আসলে মার দিয়ে দেয় না আমার জুতা।
তারপরেও
মামাটা পাই দাও তোর বাপ।
এই যে এখানে হলো পিঠা বানায়। এই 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 এইখানে
এই খালামণি, খালামণি ব্যবস্থা কইরো না।
ঘরের ভিতরে যাই। হ্যাঁ হ্যাঁ, না দেখাই,
কারে দেখাও,
দেখা দিছি। দেখি এই যেখানে হলো পিঠার আয়োজন।
কারে দেখাও
এই যে আমার শাশুড়ি, আমার দরজাল শাশুড়ি, এই যে নি, আর ওই যে আমার কুটনি ননদিনী।
দরজা শাশুড়ি ডাইনি বলি, কথা কয় ডাইনি বলি।
আর এই যে এটা হলো আমার খালামণি, এটা ওই যে
হুম, কেটে ডেলো না বাগনি
মারিয়ার ফুফাতো বোন, এটা
বাজে দিন হয়েছে তাতে তো।
মারিয়ার ফুফাতো বোন। একটু পিঠা দেখি খালাম্মা। এই যে পিঠা হচ্ছে আমাদের। ওইটা দেখি, ওইটা ওইটা একটু দেখি। এই দিদিমণি, ওটা একটু উঁচু করেন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পিঠা। যাদের লোভ লাগবে তারা চলে আসতে পারেন, লোভ লাগলে আমি দায়ী না। আর এখানে হলো ঐতিহ্যবাহী পাটি সেলাই চলছে। কারা কারা দেখেছেন পাটি সেলাই করা? এটা হলো আমি ছোট সময় অনেক দেখেছি এক সময়। এ দেখেন এগুলো এই যে পাটি সেলাই করছে যেখানে।
কেরাল দে
এটা হলো আমার আম্মা জান, এটা মারিয়ার হলো ফুফাতো বোন।
কারে দেখাইতাছো কেনে? হ্যাঁ দেন কারে?
এই আমার এক ভাই, এই যে যে পাটি সেলাই করে, দেখেন, দেখছেন? মাশরাফি খান চলে এসেছে, মাশরাফি খান হাই। এই যে হলো যারার ফুপুর বাড়ি, যারার ফুপা থাকে হলো সিঙ্গাপুর। এই যে যারার ফুপার বাড়ি, এই যে আমাদের বাইক, আর এটা হলো যারার চাচার বাইক। আমরা আমাদের বাইক নিয়ে এসেছি।
এই যে মারিয়া, মারিয়া হচ্ছে যারার ফুফাতো বোন। ওই যে যারা যারা বাড়িতে আসলে যারার একটা লেজ হয়, মাথায় দুটো শিং হয়। আর ওই যে মার্জিয়া আর জারিন আছে এখানে, আমার ঐতিহ্যবাহী জারিন কোথায় আছে? ওই যে আমার জারিন, আমার প্রিন্সেস, বাড়ি আসলে তার পাখা গজায়, সে কারো কাছে ধারে কাছেও আসে না। এই হলো আমাদের আহ মাশরাফি খানও পিঠার দাওয়াতে এসেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক হ্যাপি, অনেক ভালো লাগছে অনেকদিন পরে মুক্ত বিহঙ্গের মতো।
বিছনা নষ্ট করে হালাইলো জানি জানি বিছনা নষ্ট করে মাংস বানাইছি।
কি বেশ কি করছে এখন হলো আমাদের এই ছোট নদীটা দেখাবো। আমাদের আমাদের নদী, ছোট্ট নদী, আমার অনেক পছন্দের জায়গা। এই যত দূর চোখ যায় শুধু শান্তি আর শান্তি। এই যে এই একটা নৌকা, নৌকাটা অবশ্য ডুবিয়ে রাখা হয়েছে, যাই হোক। উম ওই যে দূরে কুয়াশা, এদিকে দেখলে ওই দূরে দেখা যাচ্ছে না চট্টগ্রামের মতো। ওখানে হলো জারাদের বাড়ি, আমরা এসেছি জারার ফুপুর বাড়ি। এটা হলো জারার ফুপুর বাড়ি, জারার ফুপুর বাড়ি আমরা এসেছি পিঠা খেতে, পিঠার দাওয়াতে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা দুপুরে এসে পৌঁছিয়েছি, দুপুরের খাবার খেলাম এখানে। এই যে এখানে জারার ফুপু গাছ বুনেছে একটা গাঁদা ফুল। এই যে এখান দিয়ে ওরা নদীতে নামে, গ্রামের মানুষ নদীর পানি দিয়ে কাজ করে। হ্যাঁ, সবকাত ও আদিয়ান হোসেন, কাউসার হোসেন, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি বাড়িতে এসেছি, গ্রামের বাড়িতে। বলেছিলাম আমি গ্রামে যাব, যাই হোক আল্লাহর রহমতে ভালো মতোই এসেছি। এই যে আমাদের বাড়ির পাশে নদী, এই ছোট নদী, এই যে এটা খালের মতো যদিও, এই যেটা হচ্ছে ছোট নদী, ছোট্ট নদী। এই যে এখন বর্ষা শেষ তো, তাই সেজন্য এই যে কচুরি পানা টানা এসেছে। এখানে স্রোত নেই তেমন, তবুও বেশ সুন্দর চকচকে টলটলে পানি, ভালো লাগে। না থাকলে আমি নামতাম। পিঠা বানানো হচ্ছে এখানে।
কাউসার হোসেন, কাউসার হোসেন ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম কাউসার হোসেন। বাবুরাও অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, সবাই অনেক ভালো আছে। বাড়ি আসার পরে তো জারিনকে যারাকে পাওয়াই যায় না, যারা জারিন মহাব্যস্ত। তা আমি ভাবতে পারিনি যে আমি লাইভ করতে পারবো, এসে ভেবেছিলাম অনেক ব্যস্ত থাকবো, তারপরেও চেষ্টা করলাম সবার সাথে একটু শেয়ার করার যে আমার গ্রামটা আসলে দেখতে কেমন। যার আর ফুপুর বাড়ি হচ্ছে আমাদের একই গ্রাম, আমার শ্বশুর বাড়ি আর যারার ফুপুর বাড়ি, মানে গ্রামে বিয়ে হয়েছে যারার ফুপুর। এই যে আমি এখন নামছি যেখান দিয়ে যারার ফুপুরা এই যে নদীতে নামে, এই যে সিঁড়ি বানিয়েছে, এই সিঁড়ি ধরে ওরা নদীতে নামে বর্ষায়, বর্ষায় নদীতে নামে। এখানে ওই যে দূরে স্যালো মেশিনে পানি তোলা হচ্ছে, পানি তুলে ওই যে ফসলের জমিতে পানি দেওয়া হবে, ফসলের জমিতে পানি দেওয়া হবে, ফসলের জমিতে পানি দেওয়া হবে ওই যে ওখানে। এই যে হাঁস দেখা যাচ্ছে, অনেক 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 হাঁস। এই যে এখানে, হ্যাঁ যারা, এই যে নদী, বর্ষার সময় নৌকা চলাচল করে এই নদীতে, ছোট নদী যেহেতু।
হ্যালো লাইভের লোকজন,
এই যে যারা, যারা খুব খুশি। ওই যে জারিন, জারিন হচ্ছে মারিয়ার কোলে, মারিয়া হচ্ছে জারার ফুফাতো বোন।
আমার বৃষ্টি আপুদের নৌকা নিয়ে ওই পার যাওয়া যাবে।
ওই যে জারিনকে আর পাইকে না মা, এখন তো ইয়ে ঠান্ডা, সন্ধ্যা লেগে গেছে। ওই যে জারিন।
বৃষ্টি আপুদের সাথে যেতে পারি মেরি?
কাউসার হোসেন ভাই, হ্যাঁ খাবার খেয়েছি ভাই, খাওয়ার জন্য এসেছি পিঠার দাওয়াতে। জারিন, জারিন কত খুশি দেখতে পাচ্ছেন ভাই, অনেক খুশি। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো লাগছে। অনেকদিন ধরে আসা হয় না, যেহেতু জারার পরীক্ষা ছিল, পরীক্ষার জন্য আসতে পারিনি।
আসার পরে
আমি আসলে গ্রামে আসলে বয়স কমে যায়, আমি ছোট হয়ে যাই, ছেলেবেলায় চলে যাই, অনেক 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 আনন্দ লাগে আমার। এই যে এখানে দেখুন অনেকগুলো হাঁস পানিতে, বোঝা যাচ্ছে কিনা জানি না, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা। এই দেখুন কাউসার হোসেন, হ্যাঁ ভাইয়া এসেছে ভাই, ভাইয়া হলো খাবার খেয়ে ঘুমিয়ে গেছে। বোনের বাড়ি তো, বোনের বাড়ি আনন্দের আর কোনো শেষ নেই। এই যে এখানে, এই যে ও যে জাল দেখেছেন, ওখানে মাছ ধরা হয়, বোঝা যায় কিনা ক্যামেরায় জানি না, আমি দেখতে পাচ্ছি কুয়াশা তো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, কুয়াশার কারণে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। এই যে জারিন, এটা হলো মারিয়া।
আর ওই যে মার দিয়ে আসছে, ওই যে ওটা হলো মারিয়ার বোন, যারা আর একটা ফুফাতো বোন, যারা আর একটা ফুফাতো বোন।
ওই যে ছোট্ট
এই ছোট্ট, এই যে আমার জারিন, জারিন হ্যালো করে দাও সবাইকে। কি মুখে দিয়েছো?
বড়ই
হ্যাঁ সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে আমার সৈন্যবাহিনীর দল, এই যে
সেনাবাহিনী ছোট।
সবাই ভালো আছে। কাউসার হোসেন ভাই, আহ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
বৃষ্টি পড়ে আসতেছে। কোথায়? আর দেখা যায় না, ওই এমনি যে ঝোপের মধ্যে দিয়ে আসতেছে।
কোথায়? উপরে যাবে কিন্তু জারিন, চলো উপরে উঠি।
আমি যাই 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 খা, ওই পারে যাবো।
ভালো আস্তে আস্তে যাও।
ওই
এই যে এই সিঁড়ি ধরে নেমেছে সবাই, সবাই এই যে সিঁড়ি ধরে নেমেছে আমার পিছু পিছু। এটা হলো ওদের বাড়ির পিছনের পিছনের অংশ, এটা বাড়ির পিছনের অংশ। তো আমার আহ নুনাসের হাজবেন্ড হলো সিঙ্গাপুর থাকে, যারার ফুপা থাকে সিঙ্গাপুর, এই বাড়িতে যারার ফুপু এই দুটো বাচ্চা নিয়ে থাকে। হ্যাঁ কাউসার হোসেন ভাই, বাবুগুলো cute, thank you Kawsar Hossain ভাই, বাবুগুলো কিউট অবশ্যই। এই যে এখান দিয়ে যারা দাদা বাড়ি যাওয়া যায়, যদি আমরা রাস্তায় না যাই তাহলে এখান দিয়ে এই এই মাঠের ভিতর দিয়ে যাওয়া যায়। আর যদি রাস্তা ধরে যাই তাহলে হলো এদিক দিয়ে বাড়ির ওই পাশে রাস্তা আছে, রাস্তা ধরে যাওয়া যায়। তো আমরা আজকে যারাদের বাড়ি যাইনি, সরাসরি এখানে এসেছি, যেহেতু এখানে এই বাড়িতে পিঠাটা দাওয়াত দিয়েছে যারা ফুপু, এখানে সব আয়োজন চলছে, সেজন্য আমরা এখানে এসেছি।
এই যে এই যে এই যে এই যে এই যে আমু
হ্যাঁ বলো তুমি, বলো কি বলো।
কোনে দাও এখানে
না আমি আমি যাচ্ছি, তুমি যাও। না না আমি ধরছি, তুমি যাও, আমি যাচ্ছি, তুমি যাও, আমি যাচ্ছি মা।
এমনি ধরি তাহলে কি হবে? সবসময় না না একটা কথা তুমি না
ভালো হয়েছে তারা।
আচ্ছা আমি শুনবো, যাও।
যা শোনো না তো, নৌকা ই করে ফেলেছে, ডুবিয়ে ফেলেছে।
এই যে নৌকা ডুবে গেছে, এখন যাওয়া যাবে না। যারা নৌকা উঠতে চেয়েছিল, এটা কোথায়? উম এটা হচ্ছে, এটা আমার গ্রাম ভাই, এটা আমার গ্রাম, কাউসার হোসেন, এটা আমার গ্রাম।
এই বৃষ্টিটা পুকুরের নাকি?
এটা হচ্ছে বানিয়াজুরি বলে, মানিকগঞ্জেরই একটা গ্রাম, বানিয়াজুরি
হ্যাঁ, এটা বৃষ্টির পড়ে। ওই যে তুমি চড়ছিলে, দেখো মাঝখানে কিন্তু কাল মনে পড়ছে।
মানিকগঞ্জেরই একটা গ্রাম এটা, প্রত্যন্ত গ্রাম এটা। তবে এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে সব জায়গায়, সারা বাংলাদেশেই।
বুঝলা কেমনে জানি না,
তো সেই তুলনায় এখানে মানে এখন রাস্তাঘাট আছে, সেজন্য।
শেষ হয়ে দিব। হ্যাঁ, এখন ওরা শেষ হয় না, পরে আরেকদিন। ওকে, আরেকদিন আমি কালকে অফিস চলে যাবো।
হ্যাঁ, পিঠা বানানোর দৃশ্য দেখাই আপনাদের।
আমার বই দিয়ে
পিঠা বানাচ্ছে, দেখাবো দাঁড়ান। এই যে এটা এটা হলো আমার আরেক আন্টি, এটা হলো মেরির আরেক ফুফাতো বোন।
কারে দেখায়?
এই যেখানে খাওয়া দাওয়া চলছে,
বাবাই কথা
এই যেখানে পিঠা পিঠা, এ দেখি পিঠা।
পানি পানি
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পিঠা।
পানি নিয়ে সেখানে নে তুই
ওই যে দেখেন কাছ থেকে দেখাই, গরম গরম ধোয়া ওঠা পিঠা দুধে ভিজানো হচ্ছে।
আচ্ছা তো ফেরদা
এই যে এটাই হলো গোল পিঠা, এই যেগুলো গোল, আর এখানে হলো লম্বা পিঠা। এই যে যে একসাথে তিনটা হয়, আর একটা আছে সেটা চারটাও পাঁচটাও হয়।
নিয়ে আয়, এনে বসে আছে, কেটে দেবো।
এই যে দুধে ভিজানো হবে। অনেক আত্মীয় স্বজন,
আরে দেখায়
অনেক আত্মীয় স্বজন, মারিয়ার ফুফাতো বোনরা এসেছে, তাদের ছেলে মেয়েরা।
বসুন না তুই বয় যা ওয়াটা দে তুই তুই বানা।
এই যে এটা হলো যারার ফুপু,
আরে
যারার ফুপু এই যে পিঠা বানাচ্ছে। আর ইনি হচ্ছে আমার শাশুড়ি, যারা দাদি, যারা দাদিকে তো সবাই চিনে।
মোবাইলে ভিডিওতে দেখাস না কেন?
অবশ্যই অবশ্যই সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ।
এটা কত গরম বেশি হয়েছে।
এই যে এটা প্রথম গণা দিছিলাম, তারপরে তিন চারটা দিছি, এখন মনে হয় ছোটদের জন্য, ছোট এখন মনে হয় ঠিক আছে।
এটা দিয়ে তুই উঠে
দিয়ে যাও, ধরেন না হাঁটু জালে।
তুই উঠে
এই যে অনেক অনেক কিছু, এই যেগুলোর ভিতরে যে টুরি টুরি রান্নাঘর, গ্রামের রান্নাঘর যেমন হয় আর কি। এই যে মুরগি। আহ কাউসার ভাই, এই পিঠাগুলো হাঁসের মাংস দিয়ে ভালো লাগে। হ্যাঁ কাউসার ভাই, এই পিঠা হাঁসের মাংস দিয়েও অনেক ভালো লাগে। তবে যে কোনো মাংস দিয়েই ভালো লাগে, মুরগির মাংস, গরুর মাংস, সব মাংস দিয়ে টেস্ট। এই যে এগুলো হলো যারা ফুপুর মুরগি, ওরা বাড়িতে যেগুলো পালে। হুম,
না কুসেন
দেখি জারিন এদিকে আসো। জারিন ময়লা ধরে দাও।
আর বেরো বেরো।
আসলে বাড়িতে আসলে আমি বাচ্চাদের তেমন বাধা দিই না, কারণ হলো শহরে তো এমনি বন্দি থাকে, তো এখানে আসলে আমি একটু খোলামেলাই রাখি ওদের। হ্যাঁ এই দেখুন ওদের বাড়ির গাছে অনেক অনেক বড়ই ধরেছে। আপনারা এই ফলকে কি বলেন? ফল কুলও বলে অনেক জায়গায়, আমরা স্থানীয় ভাষায় আমরা বড়ই বলি। এই যে বড়ই ধরেছে, কত সুন্দর বড়ই দেখুন, অনেক গাছ বোঝাই, এই গাছ ভরা, ছোট গাছ, ছোট গাছে অনেক বড়ই। আর এই যেটা হলো জাম্বুরা গাছ, সারা বছর জাম্বুরা থাকে এই গাছে। ওই উপরের দিকে জাম্বুরা আছে, দেখা যায় কিনা জানি না, দেখা যাচ্ছে কিনা, উপরে অনেক জাম্বুরা আছে, সারা বছর ধরে জাম্বুরা ধরে। নিয়ে যাও
আমি কেন নিয়ে যাবো?
না একটু তোমার আপু তো।
আমি
হ্যাঁ আচার খাইছে, পড়ে গেছো?
হ্যাঁ
কিভাবে পড়লে তুমি?
জুতা
জুতা এখান দাও, পা দাও, দাও দাও, পা দাও। জানেন এক নাম্বার আচার খাইলো এই মাত্র, কত যে আচার খায় তার ঠিক ঠিকানা নাই। হ্যাঁ পা ধাক্কা দাও, ধাক্কা দে পা। আরে
হাতে দে
কি শশা একটু দাও বোনকে, আর একটু নিয়ে এসো তাহলে, যাও
আচ্ছা আর দে
যাও।
চলো।
ও রাকেশ কুমার, হাই রাকেশ কুমার, রাকেশ কুমার आप बहुत मस्त हो, ओके thank you Rakesh Kumar. প্রশংসা না গালি বুঝলাম না, যাই হোক। এই যে গাঁদা ফুল, গ্রামের গাঁদা ফুল। জারিন ব্যস্ত ঘোরাঘুরিতে। জারিন বাবু, এ ভাবি ভালো আছেন? শীত কেমন লাগে? আন্টি কেমন আছেন?
ভালোই লাগছে, আপনারা তো ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো মারিয়াদের পাশের বাড়ি।
কোটি এমনি
পরি এমনি এমনি হাঁটাচ্ছি বেড়াইতাছি। এটা হলো মারিয়াদের পাশের বাড়ি। আস্তে আস্তে দৌড় দিও না, জানেন শুধু দৌড়াদৌড়িতে ব্যস্ত আছে। আস্তে আস্তে যাও, আস্তে। হ্যাঁ দাও একটা শসা দাও, নাও খাও খাও।
এই দেখলাম।
দেখাও না বাবু রে, তাছাড়া বাবু নিব।
হ্যাঁ দেখছি।
হ্যাঁ
আসো।
আব্বাস কারিকর, নয়ন দোলায় দোলে আকাশের দিকে, আপনার সঙ্গে কথা হচ্ছে ইউটিউব লাইভে এসেছে, thank you
গাছে হাত দিয়ে আসো।
Abbas Karmakar.
এগুলো আঠা
কিসের আঠা?
গাছে।
এ ছোট্ট গাছে পেঁপে ধরেছে অনেক, মাশাআল্লাহ কত সুন্দর পেঁপে। ধরো ধরো ধরে ওঠাও। এই যে গ্রাম মানে আসলে আনন্দ, গ্রাম মানে সুন্দর রূপ, রূপ রং বৈচিত্র্যের সুন্দর গ্রাম আমাদের বাংলাদেশের গ্রাম, দেখার মতো সৌন্দর্য আছে আল্লাহর রহমতে। আমি অনেক লাকি, অনেক ভাগ্যবতী নিজেকে মনে করি। আমি বাংলাদেশে আমার জন্ম হয়েছে, আমি এই গ্রামে বেড়ে উঠেছি। তো যাই হোক, এইটা আসলে শেয়ার করার মতো না। সারা পৃথিবীতে কোথাও গেলে আপনি নিজের জন্মভূমির মতো শান্তি অনুভব করতে পারবেন না। যে যেখানে জন্ম নিয়েছে সেটা আসলে তার কাছে সবচাইতে শান্তির জায়গা। তো আমার কাছে মনে হয় আমার কাছে যদি শ্রেষ্ঠ কোনো জায়গা থাকে সেটা হলো গ্রাম। আমি প্রায় এক যুগ ধরে শহরে থাকি, তারপরেও শহর আমাকে এখনো টানে না, গ্রাম আমাকে টানে। চিরকাল গ্রাম ভালোবাসি, গ্রাম পছন্দ, গ্রামে থাকতে ভালোবাসি। এখন অবশ্য থাকা হয় না, যেহেতু হাজবেন্ডের কর্মক্ষেত্রের
সুন্দর সুন্দর, ধরো সুন্দর ফুল, দেখো দেখো,
উদ্দেশ্যে শহরে থাকা। আর এখন বাচ্চা বড় হয়ে গেছে, যারা পড়াশোনা আস্তে আস্তে জারিরও বড় হবে, ওরও পড়াশোনা, সে কারণে হয়তো আর গ্রামে ফেরা হবে কিনা কখনো জানি না। তবে মিস করি খুব গ্রামের জীবনটা।
আমার একটু সরো।
টুকটাক লাইফ, হাই হাই টুকটাক life.
এই যে
Priya Haldar, hi Priya. Angel Jyothi, Angel Jyothi hi.
আছে
Priya Haldar, आप कहाँ से हो? आ, मैं बांग्लादेश से हूँ, ढाका मानिकगंज।
আরে দেখ, তুই তো দেখবি রে, তুই তো দেখবি।
एंजेल ज्योति हाय। আব্বাস, আব্বাস কারিকর, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এরা আমার বাড়ি না, যা যা, আমি কাম করি।
আব্বাস কারিকর, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওই যে একটা খড়ি চাও তুই নিয়ে আসবি। তোমার বাড়ি আমার বাড়ি তার কিসে? তোমার পিসির বাড়ি
সোহান, হে হ্যালো হ্যালো সোহান।
তোমার জন্য রেখেছি।
সোহান,
তোমাকে হ্যাপি নিউ ইয়ার। লাথি
प्रिया मुझे हिंदी नहीं आती, बस थोड़ा थोड़ा आती है।
লাথি, ওয়াও, লাথি কি, ওয়াও, লাথি কি চেনে না চেনে না, এরকম করে দিলা, এরকম করে দিলা না।
ওকে প্রিয়া, হ্যাঁ তোমার জুতা ওই যে জুতার আলমারি খুলো, যারা বাবার জুতা দিয়ে এসো। সোহাগ কিসের জন্য?
দাঁড়াও দিদাসি,
যারা যারা যারা।
তোমার না যাও, জানি নে।
এমডি Antar Hossain, where is your home? My home is Manikganj, Dhaka Manikganj. আমি জানি, আমি জানি, ঢাকা মানিকগঞ্জ। এই যে আমার কচি কাচার দল এখানে।
দিব দিব, তোমাকে দিব।
সোহান আপু कैसी हो? मैं अच्छी हूँ, ठीक ठाक हूँ। Happy new year Sohan. এই যেখানে যে জারিন, যারা, মারিয়া, মার্জিয়া।
নাও নাও না নাও।
ওই যে দরজার সামনে একটা বক্স আছে না জুতার, হাত ধরে নামাও জারিনকে, একা নামতে পারবে না। অ্যাঞ্জেল জুথি বাংলাদেশ থেকে বলছে, ওকে জুথি, জুথি আমার বোন বাংলাদেশ থেকে বলছে আমার বোনটা, হ্যাঁ thank you লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে বাড়িতে এসেছি যার আর ফুপুর বাড়ি, পিঠার দাওয়াত, শীতের পিঠা গ্রামের ঐতিহ্য আসলে আত্মীয় স্বজন সবাইকে একসাথে ডাকে। এই এই যে আরো গেস্টরা আসছে, এই যে গেস্টরা গিফট নিয়ে আসছে আমাদের জন্য। দেখেন পিঠা খেতে আসলে কি কি নিয়ে আসতে হয়, এই যে গ্রামের মানুষ। আব্বাস কারিগর ছোট ছোট আছে। পেপে কেমন আছে সবাই আপনার দেশে? আহ আলহামদুলিল্লাহ আমার দেশে সবাই ভালো আছে। এই দেখেন গ্রামের মানুষ কত সহজ সরল, পিঠা খেতে আসে দুধ নিয়ে, গুড় নিয়ে, শাকসবজি যার বাড়িতে যা আছে আসলে তাই। আত্মীয় স্বজনরা আসছে সবাই, বছরে একবার দুইবার এভাবে দাওয়াত করে খাওয়ায় এখানকার ঐতিহ্য। প্রিয়া হালদার, আমি ভি বেঙ্গলি হো। তাহলে তো প্রিয়া বাংলায় কথা বলতেই পারেন। প্রিয়া, ওই যে আমার দুষ্টুরা রাস্তায় যায়, আমার দুষ্টুরা রাস্তায় যায়। হ্যাঁ ধরো আসলে অনেকদিন ধরে অনেকে জানেন যে আমি বাড়িতে আসবো পিঠা খেতে, সবাইকে বলছিলাম, এত এক্সাইটেড ছিলাম যে আমি বাড়িতে আসবো, বাড়িতে যাব, বাড়িতে যাব, অনেক বলছিলাম ঘ্যান ঘ্যান। তো অনেকেই বলেছিলেন যে আপু বাড়িতে গেলে একটা ছোট্ট লাইভ করে দেখাবেন আমাদের আপনার গ্রামের বাড়িটা কেমন, সেই উদ্দেশ্যে ছোট্ট লাইভ, সংক্ষিপ্ত লাইভ। ওই যে হচ্ছে জারার বাবা, জারার বাবাকে সবসময় লাইভে পাওয়া যায় না, তো ওই যে পেলাম, সে মনে হয় এখন বের হবে কোথাও, বোনের বাড়িতে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে এসে অস্থির। Antar Hossain, I want there once I am Bangladesh army. Okay salute Antar, আপনি আমাদের গর্ব। এই যে হচ্ছে জারার বাবা, হাই দাও, আমাদের দেশের গর্ব বাংলাদেশ আর্মি, আমার ভাই।
আপনি দেন দিব কেন?
আপনি দেন।
এই যে টিকটক কারি করে করেন মনে।
হ্যাঁ সুহান, प्रिया जी कैसे हो आप?
কিসে?
মিনিট একশো ধরিস না খালা, আমি আর ব্যস্ত রে,
এ যারা দাদি,
আমি ব্যস্ত রে।
এই কি কয়, দোকা দিয়ে আসা সহজ।
হ্যাঁ
এই যে নদী,
বানিয়ে ধরে যাইছি
আর তোমার বাড়ি থাকো না জানো না, এই যে বুতুনি তোমার বাড়িতে চললে বিশ টাকা, তোমার বাড়িতে আসলে বিশ টাকা, এই বুতুনি নামাই দিবা, এনে আসতে দুই মিনিট।
আমি বোতলই চিনি।
আমি আসি একটু দুই মিনিট। এই সোহাগ ভাই ভিতরে যান, বসেন। আমার বাচ্চারা এখানে খেলছিল, এখন আবার দেখতে পাচ্ছি না। ওরা আসলে বাড়ি এলে স্বাধীন হয়ে যায় আমার মতোই, মুক্ত বিহঙ্গের মতো। পড়ে গেছিল তাহলে ভ্যা ভ্যা করে কাঁদছে জানেন কি হয়েছে?
রাস্তায় যাবো, সিয়ানা গেছে।
কি হয়েছে? এই যে জারিন, জারিন, যারা কোথায় গেছে?
রাস্তায় গেছে মার্জারি নিয়ে।
কোথায় গেছে যারা? এই যে গেছে, এই যে হাই করো, চলো যাবো তো, যাবো। ওই যে বাবা বাইকে যাবো, বাইকে যাবো, বাবার সাথে বাইকে যাবো, চলো যাই। বাবা যাবে বাইকে আমাদের সাথে। ওকে। আহ सोहान पाकिस्तान से है। Thank you Sohan. Sohan Pakistan से लाइव में thank you for joining us Sohan. ওই সুগাক এসেছে, সুগাক
কি কি রাস্তায়।
রাস্তায় রাস্তায়।